আমরা কি করি? ভালো করে সিন্নি ফাঁকায় বিভিন্ন মসজিদে তো কি ওয়াজ করবে, মসজিদগুলাতে বিভিন্ন রং বেরঙের বাতি লাগায়, জিলিক বাতি লাগায়, শবে বরাত পালন করে। বড় বড় মুফতিরা কিছু টাকা পায় এই রাত্রিতে ওয়াজ নসিহত করলে, এই জন্য সঠিক কথাগুলো বলে না। এটা ছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুরাদুল আমালুন নাস ফি কুল্লি জুমাআতিন মাররাতাইন ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, muslim শরীফের চতুর্থ খণ্ডের 1988 নম্বর হাদিস, মানুষদের Amol প্রতি সপ্তাহে দুইবার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পেশ করা হয়। প্রতি সপ্তাহে কয়বার? দুইবার। একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। এই দুই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের Amol সমূহ পেশ করা হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন দেখেন যে তার বান্দার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি সামান্য থাকে, সে যদি মুমিন হয়ে থাকে, সামান্য ত্রুটি বিচ্যুতি মনের অজান্তে সে করে ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তবে আল্লাহ দেখেন সে তার কোনো ভাইয়ের প্রতি, কোনো মানুষের প্রতি সে হিংসা রাখতেছে কিনা। যদি ফেরেশতাদের আমলনামায় দেখানো হয় যে সে আরেকজন মুসলমানের প্রতি তাই সে হিংসা পোষণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সামান্য গুণ আল্লাহ মাফ করেন না। কারণ সে তো আরেকজনের প্রতি হিংসা রাখছে, তাকে কেন মাফ করা হবে? এই মাসটি আমলের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের চতুর্থ খণ্ডের 201 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া হুয়া শাহরু তুরফাউ ফিল আমালু ইলা রাব্বিল আলামিন। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের কর্মগুলো উঠানো হয়। ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। আল্লাহ রাসূল বলেছেন, আর আমি ভালোবাসি যে আমার রোজা রাখা অবস্থায় আমার আমলগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উঠানো হোক। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পুরা বছরের যত কর্ম আছে আমার, প্রত্যেক সপ্তাহে তো দুইবার করে আল্লাহর কাছে পৌঁছানো হয়, এর বাহিরেও পুরা বছরের সমস্ত আমলগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা পুরোপুরিভাবে এই রাত্রিতে জমা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তখন আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দেন, যদি তার মধ্যে কোনো কি না থাকে, হিংসা না থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ভালোবাসি, আমি চাই যখন আমার আমলগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হবে, যখন আমার আমলগুলি ফেরেশতারা আল্লাহর কাছে জমা দিবেন, তখন যাতে এমন অবস্থায় জমা দেয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে যখন জিজ্ঞেস করবে, আমার ফেরেশতারা, তোমরা যখন জমিন থেকে আমার কাছে এসেছো, আমার কাছে যখন আমলগুলি জমা দিতে এসেছো, আমার বান্দাকে তুমি কেমন অবস্থায় রেখে এসেছো? তখন ফেরেশতা যদি বলে, রব্বুল আলামিন, আমি যখন জমিন থেকে তোমার নির্দেশ মতে তোমার বান্দার আমল সমূহ নিয়ে আসি, তখন আমি তোমার বান্দাকে দেখে এসেছি সে আসর নামাজ পড়ে। কোন নামাজ পড়ে? আর আমি দেখে এসেছি সে রোজা রেখেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন, আমি ভালোবাসি যে আমি রোজা রাখা অবস্থায় আমার Amol সমূহ যাতে আল্লাহর কাছে পেশ করা হয়। সম্মানিত হাজরিন, এই রাতের ব্যাপারে কোরআনুল কারীমের একটা আয়াত কোন কোন মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, সেটা হলো সূরা দুখানের 3 থেকে 4 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আমি তো তা অবতীর্ণ করেছি এক মোবারকময় রজনীতে। ওই যে শবে বরাতকে মোবারকময় রজনী উল্লেখ করে কোনো কোনো তাফসীর কারক বলেছেন, তবে সঠিক কথা হলো এখানে মোবারক রাত্রি বলে আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরকে বুঝিয়েছেন। শবে কদর রমজান মাসে, কোন মাসে? রমজান মাসে কোরআন নাজিল করেছেন, এই কোরআনকে আল্লাহ তাআলা এখানে বুঝিয়েছেন। তাহলেই শেষ কথা হলো, এ রাত্রিটা অনেক ফজিলতপূর্ণ। শবে বরাত রাত্রিটা কি অনেক ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, আমলের রাত্রি। তবে আমলটা করতে হবে নিজেরা একা একা।
আপনি যেখানে Amol করবেন সেখানে আল্লাহ রব্বুল আলামিন রহমত দিয়ে তার চারপাশটা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এখন যদি আপনি মনে করেন আমি মসজিদে বসে বসে ইবাদত করব, আমার সন্তানগুলো স্ত্রীরা বাড়িতে ঘুমাবে, তাহলে আপনার ঘর, আপনার সন্তান, আপনার স্ত্রীরা, আপনার আত্মীয় স্বজন, তারা আল্লাহর রহমত বরকত থেকে বঞ্চিত হবে। মসজিদে কি আল্লাহর রহমত আছে না নাই? এটা কার ঘর? আল্লাহর ঘর। এখানে কি ঘরের জন্য কোনো রহমত দরকার আছে? নেই। আমার জন্য সামান্য দরকার আছে, আমি তো আসি আল্লাহর নিরাপত্তার মধ্যে। এটা মসজিদ, আল্লাহর ঘর, আমি আল্লাহর মেহমান, নামাজ পড়তে এসেছি। রহমত আমার ঘরের জন্য, আমার সন্তানদের জন্য, আমার ঘরে কি রহমতের দরকার আছে না নাই? আছে। তাহলে পরিবারের সবাইকে নিয়ে এই রাত্রিতে ঘরেই রাত্রিটা কাটানো উচিত। এশার নামাজ পড়ে দ্রুত খেয়ে ঘুমিয়ে যাওয়া, সামান্য একটু ঘুমাইয়া রাতের 12টা, এখন এশার নামাজ আমরা কয়টায় পড়ি? 7:30টায় নাকি? 7:30। 7:30টায় বাড়িতে গিয়ে যদি আপনি খেয়ে 9টার মধ্যে ঘুমিয়ে যান, 9টায় যদি একটা মানুষ ঘুমায়, 10টা, 11টা, 12টা, 1টা, 4 ঘন্টা ঘুমিয়ে যদি আপনি ঘুম থেকে উঠে কোরআন তেলাওয়াত করেন, তসবিহ তাহলিল পড়েন, এই রাত্রিতে একটা গুরুত্বপূর্ণ Amol আছে, সে আমলটা হলো কবর জিয়ারত করা। আমার কথাটা কি বুঝেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় নাই। আমি তাকে খুঁজতে বের হলাম। খুঁজতে গিয়ে দেখলাম বিশ্বনবী জান্নাতুল বাকি কবরস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কবর জিয়ারত করছেন, একা একা জিয়ারত করছেন আর কাঁদছেন। তার মানে হলো এই রাত্রিতে ফজিলতপূর্ণ একটা Amol হলো কি করা? কবর জিয়ারত করা। কেউ যদি রাতে ভয় পান, অনেকে এরকম মানুষ আছে না, রাতে ভয় পায় একা একা কবরে ফাঁসা যাইতে, হ্যাঁ 2 3 জন 4 5 জন একসাথে যান, কবর জিয়ারত করেন, কান্নাকাটি করেন। কারণ এই কবরটাই হলো আমাদের পরকালীন জীবনের প্রথম ঘাঁটি।
এরপরে তসবিহ তাহলিল পড়া, নফল নামাজ পড়া, তাহাজ্জুদ নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা। দেখবেন যে কোন ফাঁকে দিয়ে ফজর আজান দিয়ে ফেলছে। তাহলে এই রাত্রিটা যদি আপনি ভালোভাবে কাটান, মোবারকময় রাত্রি হিসাবে, যেটাকে আপনারা শবে বরাত বলেন, রাত্রিটা অনেক গুরুত্বপূর্ণ এবং এই রাত্রিতে ব্যাপকভাবে ইবাদত করা উচিত। ইবাদতগুলো পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে করতে হবে। মসজিদে এসে দলগতভাবে সিন্নি ফাঁকাইয়া, বিরিয়ানি ফাঁকাই, সিন্নি ফাঁকাই, এরপরে আতর গোলাপ ছিটাই, এই জাতীয় প্রোগ্রাম করা মসজিদে দুরস্ত নয়। আপনি বলবেন এটা তো একটা Amol, যে আমলটা আল্লাহ রাসূল করে নাই, যে আমলটা সাহাবারা করে নাই, আমি আর আপনি করার কোনো দরকার আছে? ছোট্ট একটা উদাহরণ দেই, বুঝবেন। আমরা তো যে কোনো ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ পড়ি, পড়ি কি না? যে কোনো ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ পড়ি না? কথা বলেন না কেন, পড়ি কি না? পড়ি। নামাজ কি ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ।
কিন্তু নামাজ পড়তে দাঁড়াইলে বিসমিল্লাহ পড়া জায়েজ নাই। আপনি যখন নামাজে দাঁড়াইলেন, মুয়াজ্জিন ইকামাত দেয়, তখন আপনি বিসমিল্লাহ পড়তে পারবেন না। মুয়াজ্জিন যা যা বলে, মুয়াজ্জিন যখন বলল আল্লাহু আকবার আল্লাহু আকবার, তিনি যখন থামলেন তখন আপনি পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। শুধুমাত্র মুয়াজ্জিন যখন বলবে কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, তখন আপনি বলবেন আকামাহুল্লাহু আদামুহা ইলা ইয়াউমিল কিয়ামা। স্পষ্ট হাদিস। আর এটা ছাড়া বাকি যতগুলো কথা বলবে মুয়াজ্জিন, ঠিক মুয়াজ্জিনের মতো ততগুলো কথা বলবেন, আপনাকে বলতে হবে। আপনারা ইমাম সাহেব দাঁড়াইলে আপনারা দাঁড়া দাঁড়ায় কথা বলেন, কিন্তু আপনি এটা ভালো কাজ নামাজটা, এরপরও দাঁড়ায় কি আপনি বিসমিল্লাহ পড়ার সুযোগ দিয়েছে আল্লাহ রাসূল? দেই নাই। কেন? কেন? কেনর উত্তর হলো আল্লাহ রাসূল পড়েন নাই, আল্লাহ রাসূলের সাহাবারা পড়ে নাই, আমিও পড়ব না। আমার কথা কি বুঝতে পারছেন? ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হয়, কিন্তু নামাজ ভালো কাজ, এটার শুরুতে বিসমিল্লাহ আল্লাহ রাসূল পড়েন নাই, আল্লাহ রাসূলের সাহাবারা পড়েন নাই, আমরাও পড়বো না। এর উপরে আর কোনো দলিল আমরা দিতে পারবো না। আর এর উপরে যদি আপনি দলিল চান, বুঝতে হবে আপনার পেটের ভিতরে শয়তান ঢুকছে।
তাহলে এই রাত্রিতে ভালো করে ইবাদত করার নিয়তে এই রাত্রিটা ব্যক্তিগতভাবে উদযাপন করতে হবে। বিশেষ করে আমাদের বাড়িতে মা বোনেরা অনেক সময় প্রশ্ন পাঠায় যে হুজুর শবে বরাতের রোজা, শবে বরাতের কি রোজা? শবে বরাতের নির্ধারিত কোনো রোজা নাই, শবে বরাতের নির্ধারিত কোনো নামাজ নাই। শবে বরাতের যে রোজার কথা বলছে, হ্যাঁ যদি আপনারা মনে করেন রোজা রাখবেন, শবে বরাতের রোজা নয়, শাবান মাস হিসাবে যেহেতু আল্লাহ রাসূল এই মাসে পুরা মাসেই আল্লাহ রাসূল বেশি বেশি কি রাখতেন, রোজা রাখতেন, নফল রোজা রাখতেন, আপনি রাখতেই পারেন, কোনো সমস্যা নাই। তো একটা হাদিস রয়েছে, সে হাদিস হলো শুক্রবারটা রোজার থেকে মুক্ত রাখা, শুক্রবারে নফল রোজা না রাখা। আপনারা মনে করেন কি, এই যে আমরা নিজেরা নিজেরা অনেক সময় islam বানাইয়া নাই, আমরা মনে করি শুক্রবারে রোজা রাখলে অনেক সওয়াব, এটা অনেকে মনে করতেন না আপনারা? আমাদের বাড়িতে আমাদের পূর্বপুরুষরা মুরব্বীরা মনে করতেন কি শুক্রবারে রোজা রাখা অনেক সওয়াব, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবারে নফল রোজা রাখতে নিষেধ করে দিয়েছেন। শুক্রবারটা শক্তি থাকতে হয়। একটা পুরুষ আমাদের দেশে হয়তো আমরা বাংলাতে ওয়াজ করি ঠিক আছে, কিন্তু আরব দেশগুলোতে দীর্ঘ সময় খুতবা দেয়, মানুষ দীর্ঘ সময় বসে থাকতে হয়, নামাজের দীর্ঘ কেরাত নেয়। উমরা করতে গিয়েছিলাম, রাত্রে ঘুমাই নাই, বিমান থেকে নেমেই হোটেলে উঠে পবিত্র হয়ে আমরা শুক্রবার রাত ছিল উমরা করে ফেলেছি। মাথাটা হলক করে চুল কাটায় গোসল সেরে ফজর না আজান দিল, আমরা নামাজ পড়তে গেলাম। ইমাম সাহেব সূরা হামিম সিজদা শুরু করলেন। অবস্থাটা এমন হলো, ফা মনে হয় যে ফুলে ফেটে যাবে। না, আমি তো যুবক মানুষ, আপনারা তো বুড়া, ঠিক না? অনেকে আছেন না। আমার যুবকের অবস্থা এমন, ইমাম সাহেব এক রাকাতে মনে হয় 4 পৃষ্ঠা পড়ছে, ফা ফেটে মনে হয় যে আমি পড়ে যাব, অবস্থা এমন অবস্থা হয়েছে, ফুলে পা। তাহলে এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শুক্রবারে রোজা রাখবে না, ইবাদত অন্য ইবাদতের মানসিকতা রাখতে হবে। মহিলারা শুক্রবারে রোজা রাখবে না, কারণ শুক্রবারে ভালো পাকাইতে হয়, তৃপ্তি ভরে খাবেন। সন্তানদেরকে গোসল করায় আগে ভাগে মসজিদে পাঠানোর চেষ্টা করা, স্বামীদেরকে অন্যান্য কাজ থেকে নিরুৎসাহিত করে আগে ভাগে মসজিদে আসার জন্য উৎসাহ দেয়া, এগুলা মহিলাদের কাজ। স্বামীর পোশাক আশাক ধুয়ে দেয়া, আতরটা আগাই দেয়া, স্বামীকে উৎসাহ দেয়া মসজিদে আসার জন্য, দ্রুত মসজিদে আসার জন্য। সুতরাং এজন্য আল্লাহ রসুল বলেছেন শুক্রবারটা জুমার দিন, এই দিন শক্তি প্রয়োজন, এই দিনে রোজা রাখবে না। রোজা রাখেন আল্লাহ রসুল বিশেষ করে সোমবার এবং কোন দিন? বৃহস্পতিবার। আমি হাদিস হিসেবে উল্লেখ করেছি একটু আগে আপনাদের সামনে। সুতরাং এইভাবেই শবে বরাতের নির্ধারিত কোনো রোজা নাই। আপনারা যে কোনো দিন রোজা, নফল রোজা হিসাবে রোজা কি রাখতে পারেন, রাখেন। আবার দুই রাকাত দুই রাকাত করে যতটুক পারেন আপনি নফল নামাজ পড়তে পারেন, তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা অনেকে মনে করি, আপনাদের বাড়িতে মকসুদুল মমিন আছে কার কার বাড়িতে?
আচ্ছা ছিল।
মানে মকসুদুল মমিনের পড়তে পড়তে এত পড়া পড়ে, কোরআন শরীফ এতবার পড়ে না। আমাদের অবস্থা এমন যে মকসুদুল মমিনে আমরা এত পড়া পড়ি যে কোরআন শরীফ আমরা এত পড়া পড়ি না। অথচ মকসুদুল মমিনে অনেক কিছু জাল হাদিস আছে। সেখানে আছে আপনি যখন শবে বরাতের নামাজ আমি পড়ছি তো, আপনি এক রাকাতে তিনবার কুলুয়াল্লাহ পড়বেন, পাঁচবার কুলুয়াল্লাহ পড়বেন, যেটা পারেন কেরাতকে লম্বা করার জন্য তিনবার চারবার করে সূরা মিলাই পড়বেন, মানে এক সূরার চারবার পাঁচবার পড়বেন, এই জাতীয় কোনো সিস্টেম রাখা হয় নাই।